একটা ছেলে কি 4-5 বার কি একটা মেয়ের সাথে কি এনজয় করতে পারে এক রাত্রে? এটা কি সম্ভব? এটা কি কোনো মতে? যে আমি কিছুদিন আগে একটা বিয়ে করছিলাম, অবশ্যই শুনছেন, সে সই করে কাগজে এবং ডকুমেন্ট করে তার একটা মুখ ইয়া ছিল অঙ্গীকার নামা, সেইখানে সই করে 10 লক্ষ টাকা আমার থেকে নিয়েছিল। এবং সে যেদিন পলায় যায় ওই দিন আমার বাসা থেকে 7 লক্ষ টাকার 3 ভরি স্বর্ণ নিয়ে চলে গেছিলো। সেটা আমি বলছিলাম, একটা ছেলে কি 4-5 বার কি একটা মেয়ের সাথে কি এনজয় করতে পারে এক রাত্রে? এটা কি সম্ভব? এটা কি কোনো মতেই সম্ভব? হ্যাঁ, আর আমার বয়সটা এখন কত চলে? 60 আপ, 68। তো এখন কি আমার পক্ষে সেটা সম্ভব? সে আবার স্বীকার করে গেছে যে না, আমি এখানে কোনো ওষুধ খাই নাই, সেও কোনো ওষুধ খাই নাই, তাহলে কী করে সম্ভব হয়? এই যে মেয়েটা একবার বলছে তাকে নাকি পড়া পানি খাওয়াইয়া মানে পাগল ইয়া করছি, পাগল করছি, আবার বলতেছে সে লোভে পড়ে এই কাজ করছে, আবার বলতেছে যে তারা ইয়া করতেছে, মানে আমি নাকি ওদেরকে ভয়ভীতি দেখাইছি। তো ভয়ভীতি দেখাইলে ওদের সাক্ষী আছে, ওই সাক্ষীর সামনে আমার টাকা নিছে। আমার কাছ থেকে যে টাকাটা নিছিল সেই টাকাটার প্রমাণও আমার কাছে ছিল, যে দুইটা মোবাইল হারায় গেছে সেখানে ভিডিও ছিল, সব কিছুই ছিল। প্রথমত সে মোবাইল দুইটা চুরি করাইছে গত 8 তারিখে, মোবাইল দুইটা চুরি করে ও মা চলে গেছে আমার এখান থেকে 2 তারিখ, আর 8 তারিখে মোবাইল দুইটা চুরি করাইছে ওর বাইরে দিয়া, 13 তারিখ সে চলে গেছে। এটার জন্য আমি থানায় গিয়েছি এবং থানায় একটা জিডিও করেছি। হ্যাঁ, তো এখন মেয়েটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা বলতেছে কেন? আর ইউটিউব বাইরেও মানে এক এক ধরনের কথা এক একগুলি প্রচার করতেছে কেন? আমি আপনাদের মারফত একটা কথা বলবো, যত ইউটিউব ভাই আছেন, যারাই আছেন, সাংবাদিক ভাইরা আছেন, কিন্তু যদি মেয়ে কিছু বলে সেটাকে প্রমাণ করান। আমার কাছে প্রমাণ আছে এই মোবাইলে, এবং সে কোন হোটেলে উঠতো, হোটেল রাজু, হোটেল রাজুতে সে পার্মানেন্ট যাইতো আইতো, সেটার ভিডিও আমার কাছে আছে। আমি এই হোটেল থেকে সম্পূর্ণ কিছু নিয়ে আসছি এবং আগামীতে আমি আরেকটা ইয়া করবো, সাংবাদিক সম্মেলন করব। আমি সেই সাংবাদিক সম্মেলনে তার ভিডিওগুলি ছাড়বো এবং সে কোন রাত্রে কার সাথে ছিল সেই সব ভিডিওগুলি আমার কাছে আছে। আমি সে হোটেলে মানে ইয়া ভাড়া যেত হোটেলে, মেয়ে ভাড়া যাইতো ওই যে প্রতি রাতের নাইট খারাপ কাজের জন্য, সেই ভিডিওগুলি আমার কাছে আছে, আমি রাখছি।
হোটেলে কি করতো? কি বানাতে তো? তার মানে দেহ ব্যবসা করতো।
হ্যাঁ, দেওয়া ব্যবসা করতো, সে দেওয়া ব্যবসা ব্যবসা করতো, এটার প্রমাণ আমার কাছে আছে, আমি রাখছি এবং হোটেল থেকে সব কিছু আমি নিয়ে আসছি। হ্যাঁ, তো সে যে এই ধরনের কথা বলে, আমি সামনে একটা সাংবাদিক সম্মেলন করব, করে সেই ভিডিওগুলো আমি দেশবাসীকে দেখাবো এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি সেটা বলবো। এবং মেয়েটা যে মিথ্যা কথা বলতেছে, বিভিন্ন কথা বলতেছে, সে আমার কাছ থেকে 10 লক্ষ টাকাও নিল, যার সময় আবার 7 লক্ষ টাকা নিয়ে গেল, এখন বলতেছে টাকা নেয় না, তাকে জোরপূর্বক, জোরে কি বিয়ে করা যায়? ওদের এইখানে সাক্ষী ছিল, ওরাই সাক্ষী, মামলার সাক্ষী ওরাই, যে আমার এখানে প্রমাণ আছে। হ্যাঁ, বিয়ার সাক্ষী তারা, কাবিন নামার সাক্ষী তারা, মামলার সাক্ষী তারা, তাহলে সম্পূর্ণ তো একটা গ্রুপ। কেন ওদের সাক্ষী আমার কোনো সাক্ষী নাই। ওইখানে শুধু আমার একটা ছেলে ছিল যে আমার দোকানে থাকতো, সেই উপস্থিত প্রমাণটা ছিল যখন টাকা কিনলে, এবং সেই ভিডিও করছিল, সব কিছু করছিল। শ্যামপুর থানা 54 নম্বর ওয়ার্ডে একটা বাইশ দিছে, সেইখানে বলছে এবং ওইখানকার লোকেরাই বলছে। এবং সে তার যেই কাজে বাসা ছিল, পোলাপানের অত্যাচারে তারা থাকতে পারে না, অত্যাচার করে, জুলুম করে, মানে এই যে দেওয়া পয়সা নিয়ে ব্যবসা করে, যেই কারণে ওইখান থেকে তারা চলে গেছে আরেক জায়গায়, মানে এক জায়গায় বাসায় কোনোদিন একসাথে থাকতে পারে না।
বিয়ে করে কতদিন ঘর সংসার করেছেন?
আমি বিয়ে করে ঘর সংসার করছি মাত্র 1.5 মাস, 1.5 মাস করেছি।
4 মাসে আপনার থেকে কত টাকা নিয়ে গেছে?
আর না, 1.5 মাসে প্রথমত আমি তাকে 10 লক্ষ টাকা গুনে দিছি, ক্যাশ গুনে দিছি। কিছুদিন আগে পিবিআই গেছিল, পিবিআইও সেটা তদন্ত করে আসছে এবং তারা বলছে, ওইখানে সবাই বলছে পিবিআইয়ের কাছে যে হ্যাঁ আমরা তো টাকাটা নিতে দেখি না, তবে শুনছি যে বলা হয়েছে যে তোকে তো 10 লক্ষ টাকা আগেই দিছি, তবে এখন টাকা চাস কেন? আর সে বলতেছে আমি নাকি ওর কাছে যৌতুক চাইছি। আমার চিন্তা যে আমার তো জীবন আর কেউ নেই, আমি আগে বিয়ে করি নাই এবং জেলে থেকে বাইরে হওয়ার পরে কোনো বিয়ে শাদী করি নাই। এখন তারা যখন সম্পূর্ণ সমষ্টিগতভাবে তারাই আমার বাসায় বুঝাইছে যে একটা বিয়ে করতে হলে তো মনে করেন একটা সংসার তো আমার লাগবে, সংসার আমার লাগবে না, তাহলে এই সংসারটা আমার করতে গেলে তাহলে কি করতে হবে, একটা বিয়ে করতে হবে। তো যখন এই মেয়ের মায় যখন আমাকে প্রস্তাব দিল, তখন আমি মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, মেয়েও প্রস্তাব দিল। তখন মেয়ে বললো আমাকে একটা কথা যে দেখো তুমি যদি মরে যাও, আজকে কোনো কিছু একটা দুর্ঘটনা ঘটে, তাহলে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে এটার জবাব কাটে আমি কি পাবো তোমার কাছ থেকে? তো আমি তো কিছুই পাবো না, যা টাকা পয়সা ক্যাশ আছে এটাও তো মনে করো মানুষ নিয়ে যাবে, তাহলে তুমি আমাকে 10 লক্ষ টাকা দাও, আমি তোমাকে বিয়ে করবো। প্রমাণ আছে তো আমার কাছে, এখানে আমার কাছে প্রমাণ দিয়ে তো আমি কথা বলতেছি, তারাতে সই আছে, তারাতে সিগনেচার আছে, সে যে টাকা নিচে উপস্থিত সাক্ষীও আছে। সাপ্তাহিক ভিত্তিতে জেলখানায় কোনো টাকা নেওয়া হয় না, আগে সেটা চলতো, কিন্তু আমাকে যারা ভালোবাসা টাকা দিয়েছে আমি সেইটাই নিয়েছি। এবং প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে আমাকে 5 লক্ষ টাকা দিয়েছে, ওইটাও এখানে আছে। এবং অনেকে আমি যখন বাইর হওয়ার পরে আমাকে অনেকেই সাহায্য করেছে, 10,000, 20,000, 50,000, বিভিন্ন চ্যানেলে গিয়েছি, বিভিন্ন চ্যানেলে বক্তৃতা হয়তো টকশো করেছি, দেখছেন আপনারা চ্যানেলে গিয়েছি। হ্যাঁ, প্রতিটা এমন কোনো চ্যানেল নাই যে করে চ্যানেলে গেছি 50,000 টাকার নিচে আমাকে দিছে। এবং যারাই গেছে অনেক সাংবাদিক ভাই আমাকে সাহায্য করছে, অনেক ইউটিউবার ভাই আমাকে সাহায্য করছে, রংপুর থেকে চলে আসছে, চিরাং থেকে চলে আসছে, আমি জানিও না তারা টাকা পাঠাই দিয়েছে আমাকে। তা আমি মোট টোটালে মনে করেন যে 18-19 লক্ষ টাকা, মানে আমার একটা হিসাব হলো যে আমি 21 লক্ষ টাকা পর্যন্ত কভার করেছিলাম মানুষের দেওয়া নেওয়া নিয়ে এবং দোকানটার থেকে। তো এখন সে বলতেছে আমার দোকানে মাল নাই, এখানে আপনারা যান, আপনি বাড়িওয়ালার কাছে জিজ্ঞেস করেন যে বাড়িওয়ালার ভাড়া প্রতি মাসে, এই যে গিয়েছিল পিবিআই গেছিলো গত তারিখে, এই 3 দিন আগে পিবিআই জিজ্ঞেস করে আপনাদের কয় না আমাদের ভাড়া পরিশোধ করে দিয়ে দিত, সে ভাড়া কোনোদিনও মিস রাখতো না এবং মাসের আগেই তাদের ভাড়া ক্লিয়ার হয়ে যেত। আমার সে বিভিন্ন ধরনের কথা বলতেছে, আমি খাইতে পারি নাই, তো আমি চলতে পারি নাই, তাহলে আমি খাইতে না পারলে চলতে না পারলে সে কী দেখে আমাকে বিয়ে করলো? সে যে আমাকে বিয়ে করছে এই 10 লক্ষ টাকা নিয়েই তো বিয়ে করছে এবং সই করে দিয়ে গেছে এখানে যে আমি 10 লক্ষ টাকা উপস্থিত বুঝিয়া পাইয়া তাকে আমি বিয়ে করিলাম, এটা তো সে কোনো মতেই নিতে পারবে না। এখন বলতেছে এটা নাকি সাদা স্ট্যাম্পে সই করাইছি, জোর করে সই করাইছি, এটা কি সম্ভব?